আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আজকে আমরা মহান বিজয় দিবসকে উদযাপন করার লক্ষ্যে বাংলাদেশ ইসলামী ফ্রন্ট, বাংলাদেশ যুব সেনা, ছাত্র সেনার উদ্যোগে আজকে বিজয় র্যালির এই ব্যবস্থাপনার সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, আমার সংগ্রামী ভাইয়েরা, আমার সংগ্রামী সালাম নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আজকে আমরা উনিশশো একাত্তর দেখি নাই, চব্বিশ আমরা দেখেছি। আজকের এই দিনে যদি দেড় হাজার শহীদের রক্তের বিনিময়ে বাংলাদেশে যে ঘটনা ঘটেছে সেটা আমরা আপন চোখে দেখেছি। একাত্তরের তিরিশ লক্ষ শহীদের বিনিময়ে যে বাংলার মাটি আমরা অর্জন করেছি, সেই সময় কিরকম জুলুম নির্যাতন হয়েছে সেটা কল্পনা করা যায় চব্বিশকে দেখে। প্রিয় ভাইয়েরা আমার, এই দিনের মধ্যে একানব্বই হাজার সেনা নিয়ে রেড ক্রস ময়দানের মধ্যে পাকিস্তানি হানাদাররা আত্মসমর্পণ করেছিল। আমরা বাংলাদেশের মানচিত্র পেয়েছি, কিন্তু প্রকৃত স্বাধীনতা এখনো পাই নাই আমরা, ঠিক কিনা? আজকে দেখা যায় গত কয়েকদিন আগে আমাদের একজন জুলাই যোদ্ধার কে গুলি করা হয়েছে। আজকের এই দিনে আবার স্মরণ করতে হয় আল্লামা রইসউদ্দিন রহমতুল্লাহ আলাইকে দিনে দুপুরে দিবালোকে যাকে শহীদ করা হলো, তার হত্যাকারীকে এখন পর্যন্ত গ্রেফতার করা হয় নাই, ঠিক কিনা? আজকের এই দিনে এই ঘটনা ঘটতো না যদি ওই দিনের বিচারটা হতো। আবার যদি বাংলাদেশের মধ্যে জুলাইয়ের চেতনাকে যদি বিক্রির ষড়যন্ত্র চলে, তাহলে বাংলার সুন্নি মুসলমান ঘরে বসে থাকবে না, পীর মাশায়েখ ঘরে বসে থাকবে না, ঠিক কিনা? এই জন্য সবাইকে এক থাকার আবেদন জানিয়ে, সুন্নিয়তের খেদমতের লক্ষ্যে একে অপরের সহযোগিতার আবেদন জানিয়ে আমি আমার বক্তব্য এখানেই ইতি টানলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।